আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে ১৭ই নভেম্বর ২০২৫ খ্রিস্টাব্দ তারিখে নতুন একটি সার্কুলার প্রকাশিত হয়েছে, যেটি হচ্ছে স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের অধীনে স্থানীয় সরকার বিভাগ থেকে। এখানে সর্বমোট ১২টি ক্যাটাগরিতে ৮৯৭ জনকে নিয়োগ প্রদান করবে। বাংলাদেশের সকল জেলা থেকে স্নাতক পাশে উত্তীর্ণ নারী এবং পুরুষ প্রার্থীরা এই ওয়েবসাইটে গিয়ে সরাসরি আবেদনপত্র পূরণ করতে পারবেন বা আবেদন করতে পারবেন। পদগুলো হচ্ছে পৌর নির্বাহী কর্মকর্তা, হিসাবরক্ষণ কর্মকর্তা, সহকারী প্রকৌশলী, মেডিকেল অফিসার, শহর পরিকল্পনাবিদ, সমাজ উন্নয়ন কর্মকর্তা, উপসহকারী প্রকৌশলী সিভিল বিভাগ, উপসহকারী প্রকৌশলী বিদ্যুৎ বিভাগ, উপসহকারী প্রকৌশলী যান্ত্রিক বিভাগ, পৌর নির্বাহী কর্মকর্তা, প্রশাসনিক কর্মকর্তা এবং প্রশাসনিক কর্মকর্তা। আবেদনকারীর বয়স হচ্ছে ১লা নভেম্বর অনুযায়ী ২ থেকে ১২ নং পদের ক্ষেত্রে সর্বনিম্ন ১৮ এবং সর্বোচ্চ, এবং ১ নং পদের ক্ষেত্রে সর্বনিম্ন ১৮ এবং সর্বোচ্চ ৩৫। তৃতীয় নম্বর শর্তাবলীতে এখানে উল্লেখ করা রয়েছে, চাকরির আবেদন ফর্মে প্রার্থীর অর্জিত সকল শিক্ষাগত যোগ্যতা উল্লেখ করতে হবে, অন্যথায় চাকরির জন্য নির্বাচিত হলে আবেদনে উল্লেখিত সনদ ব্যতীত চাকরির আবেদনের পূর্বে অর্জিত অন্যান্য শিক্ষাগত যোগ্যতা সনদপত্র অন্তর্ভুক্ত করার কোনো সুযোগ থাকবে না। ৩ নম্বরে বলা হয়েছে, সরকারি, আধা সরকারি ও স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে কর্মরত প্রার্থীদের অবশ্যই যথাযথ কর্তৃপক্ষের অনুমতিক্রমে আবেদন করতে হবে। সকল প্রার্থীকে প্রযোজ্য ক্ষেত্রে মৌখিক পরীক্ষার সময় নিয়োগকারী কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত অনাপত্তি পত্রের মূল কপি জমা দিতে হবে। এক্ষেত্রে কোনো অগ্রিম কপি গ্রহণ করা হবে না। চাকরির জন্য আবেদন আগামী ২০শে নভেম্বর তারিখ সকাল ১০টা থেকে ১৫ই ডিসেম্বর বিকাল ৫টা এই সময়ের মধ্যে আপনারা এই ওয়েবসাইটে গিয়ে সরাসরি আবেদনপত্র পূরণ করতে পারবেন। অনলাইনে আবেদন ব্যতীত সরাসরি ডাকযোগে কোনো প্রকার আবেদনপত্র গ্রহণ করবে না এবং যদি আপনি সরাসরি বা ডাকযোগে আবেদন করেন সেক্ষেত্রে আপনার আবেদন বাতিল হবে। মৌখিক পরীক্ষার সময় কাগজপত্রের মূল কপি সহ এক কপি সত্যায়িত ফটোকপি আপনাকে দাখিল করতে হবে, যেমন প্রার্থীর সকল শিক্ষাগত যোগ্যতা সনদপত্র এবং যদি আপনি অভিজ্ঞতা দিয়ে থাকেন সেক্ষেত্রে অভিজ্ঞতা সনদপত্র লাগবে, নাগরিকত্ব সনদপত্র, মহিলা কোটা ব্যতীত অন্য সকল কোটার দাবির সমর্থনে প্রার্থীকে কোটার প্রমাণপত্র দাখিল করতে হবে, ইউনিয়ন পরিষদ থেকে আপনার চারিত্রিক সনদপত্র, জাতীয় পরিচয়পত্র এর সত্যায়িত অনুলিপি, অনলাইনে পূরণকৃত আবেদনপত্রের কপি, এইসব কাগজপত্র আপনাকে মূল কপি এবং এক সেট সত্যায়িত দাখিল করতে হবে। আবেদনপত্র সাবমিট করার সময় আপনার ছবি এবং স্বাক্ষরের প্রয়োজন হবে। ছবির সাইজ হচ্ছে ৩০০ × ৩০০ পিক্সেল, স্বাক্ষরের সাইজ হচ্ছে ৩০০ × ৮০ পিক্সেল। এরপরে আবেদনপত্র সাবমিট করার পর যে কোনো টেলিটক প্রিপেড মোবাইল নম্বর থেকে ২টি SMS এর মাধ্যমে আপনাকে পরীক্ষার ফি প্রদান করতে হবে আবেদন করার পরবর্তী ৭২ ঘন্টার মধ্যে। এক্ষেত্রে ১ থেকে ১০ নং পদের জন্য ২২৩ টাকা, ১১ নং পদের জন্য ১৬৮ টাকা, ১২ নং পদের জন্য ১১২ টাকা এবং যারা কোটায় বা অনগ্রসর প্রার্থী হিসেবে আবেদন করবেন তাদের ক্ষেত্রে শুধুমাত্র ৫৬ টাকা প্রদান করলেই হবে।
এই টাকাটা প্রদান করার জন্য যে কোনো মোবাইল থেকে SMS করতে পারবেন। SMS-এ গিয়ে টাইপ করবেন LGED space user ID লিখে সেন্ড করবেন 16222 নম্বরে। এই ইউজার আইডিটি আপনার আবেদন ফর্মের নিচে দেয়া থাকবে। প্রথম SMSটি সেন্ড করার পর আপনার এইরকম একটি SMS আসবে, যেখানে আপনার পিন নম্বরও দেয়া থাকবে। সেই পিন নম্বর অনুযায়ী আপনাকে দ্বিতীয় SMSটি আবারও করতে হবে। দ্বিতীয় SMSটি করার জন্য আবার আপনার মোবাইলের মেসেজ অপশনে গিয়ে টাইপ করতে হবে LGED space ES space PIN লিখে সেন্ড করতে হবে 16222 নম্বরে। এরপরে আপনার ফিরতি একটি SMS আসবে, সেই SMS এর মাধ্যমে আপনার ব্যালেন্স থেকে টাকা কেটে নেওয়া হবে। তখনই বুঝবেন যে আপনার আবেদনপত্রটি সম্পূর্ণ কমপ্লিট হয়েছে। এরপরে প্রবেশপত্র প্রাপ্তির যে বিষয়টি, সেটিও আপনারা একই ওয়েবসাইট থেকে পেয়ে যাবেন এবং যারা যোগ্য প্রার্থী হিসেবে বিবেচিত হবেন তাদেরকে মোবাইল ফোনে SMS এর মাধ্যমে জানানো হবে এবং SMS এ যে আপনার ইউজার আইডি এবং পাসওয়ার্ড দেওয়া থাকবে, সেই ইউজার আইডি এবং পাসওয়ার্ড ব্যবহার করে পরবর্তীতে আপনারা প্রবেশপত্র ডাউনলোড করতে পারবেন। ডাউনলোড করার পর সেটি অবশ্যই রঙিন প্রিন্ট করে নেবেন এবং কোনো ক্রমে আপনি যদি ইউজার আইডি অথবা পাসওয়ার্ড ভুলে যান, সেক্ষেত্রে পুনরুদ্ধার করার জন্য টেলিটক নম্বর থেকে SMS করতে হবে এইভাবে। এবং এই সার্কুলারটি আপনারা এই ওয়েবসাইটগুলোতে পেয়ে যাবেন, সেখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। এছাড়াও ভিডিও ডিসক্রিপশনে ডাউনলোড লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা ডাউনলোড করে নিতে পারবেন। এরপরে অনলাইনে আবেদন করতে আপনার কোনো প্রকার সমস্যা হলে টেলিটক নম্বর থেকে 121-এ অথবা এই মেইলে মেইল করতে পারবেন। মেইলে মেইল করার সময় অবশ্যই আপনার অর্গানাইজেশন নেম, সাবজেক্টে post name, application user ID এবং কন্ট্যাক্ট নম্বর অবশ্যই উল্লেখ করতে হবে। এগুলো ছাড়াও এখানে আরও কতগুলো শর্তাবলী আছে, এগুলো আপনারা অবশ্যই দেখে নেবেন। এখানে যে ৮৯৭ জনকে নিয়োগ প্রদান করবে, তার মধ্যে প্রথমে যে পদ দেওয়া রয়েছে সেটি হচ্ছে পৌর নির্বাহী কর্মকর্তা ক শ্রেণী। পদের সংখ্যা হচ্ছে ২৬। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে দ্বিতীয় শ্রেণী স্নাতকোত্তর ডিগ্রি সহ প্রশাসনিক কাজে ৫ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। দ্বিতীয় পদটি হচ্ছে হিসাবরক্ষণ কর্মকর্তা, পদের সংখ্যা হচ্ছে ৩১। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিতে স্নাতকোত্তর ডিগ্রি অথবা ৪ বছর মেয়াদী স্নাতক বা সম্মান ডিগ্রি থাকতে হবে এবং এই কাজে ২ বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। ৩ নম্বরটি হচ্ছে সহকারী প্রকৌশলী সিভিল বিভাগে, পদের সংখ্যা হচ্ছে ৮৪। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে পৌর প্রকৌশলে স্নাতক ডিগ্রি থাকতে হবে। ৪ নম্বরটি হচ্ছে মেডিকেল অফিসার, ১৭৭ হচ্ছে পদের সংখ্যা, MBBS pass. শহর পরিকল্পনাবিদ পদে ১৬৮ জনকে নিয়োগ প্রদান করবে। বিএসসি ইঞ্জিনিয়ারিং টাউন প্ল্যানিং বা রিজিওনাল প্ল্যানিংয়ে ডিপ্লোমা ডিগ্রি থাকতে হবে। এছাড়াও নগর পরিকল্পনা বিষয়ে স্নাতক ডিগ্রি থাকলেও আপনি আবেদন করতে পারবেন। ৬ নম্বরটি হচ্ছে সমাজ উন্নয়ন কর্মকর্তা, পদের সংখ্যা হচ্ছে ৫৭, সমাজবিজ্ঞানে স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে। ৭ নম্বরটি হচ্ছে উপসহকারী প্রকৌশলী সিভিল বিভাগে, পদের সংখ্যা হচ্ছে ৭৭, প্রকৌশলী ডিপ্লোমা অথবা স্বীকৃত প্রতিষ্ঠান হতে সমমানের শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে। ৮ নম্বরটি হচ্ছে উপসহকারী প্রকৌশলী বিদ্যুৎ বিভাগে, ১২২ হচ্ছে পদের সংখ্যা, বিদ্যুৎ প্রকৌশল ডিপ্লোমা থাকতে হবে এবং স্বীকৃত প্রতিষ্ঠান হতে সমমানের শিক্ষাগত যোগ্যতা অবশ্যই থাকতে হবে। ৯ নম্বরটি হচ্ছে উপসহকারী প্রকৌশলী যান্ত্রিক বিভাগে, ৮১ হচ্ছে পদের সংখ্যা, যান্ত্রিক প্রকৌশলী ডিপ্লোমা অথবা স্বীকৃত প্রতিষ্ঠান হতে সমমানের শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে।
১০ নম্বরটি হচ্ছে পৌর নির্বাহী কর্মকর্তা খ শ্রেণী, পদের সংখ্যা হচ্ছে ২০ জন। স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণী স্নাতকোত্তর ডিগ্রি সহ প্রশাসনিক কাজে বাস্তব অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। ১১ নম্বরটি হচ্ছে প্রশাসনিক কর্মকর্তা ক শ্রেণীর পদের সংখ্যা হচ্ছে ৪৫। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি এবং প্রশাসনিক কাজে বাস্তব অভিজ্ঞতা থাকলে আপনাকে অগ্রাধিকার দেবে। ১২ নম্বরটি হচ্ছে প্রশাসনিক কর্মকর্তা খ শ্রেণী, পদের সংখ্যা হচ্ছে ৯ জন। দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি থাকতে হবে। এছাড়াও এই কাজে যদি আপনার অভিজ্ঞতা থাকে সেক্ষেত্রে আপনাদেরকে অগ্রাধিকার দেবে। তো এই পদগুলোর ক্ষেত্রে বাংলাদেশের সকল জেলা থেকে নারী এবং পুরুষ উভয়ে আবেদন করতে পারবেন। তো যারা যারা আবেদন করতে চান তারা এই সময়ের মধ্যে অবশ্যই আবেদন করবেন। আবেদনের লিঙ্কটিও আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো, সেখান থেকেও আপনারা সরাসরি গিয়ে আবেদন করতে পারবেন। তো দেখা হচ্ছে আবারও নতুন কোনো নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।